Hello everyone, welcome back to my channel Shampa life ব্লগে সবাইকে স্বাগত। আর এখান থেকে ভিডিওটা শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। আর গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল, একদম সকাল সকাল, এখন বাজে কটা দেখো, এই যে দশটা বাজতে যায়। তো আমি উঠে চান সরি আমি উঠে ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, ঘর মুছে তারপরে পুজো দিয়ে নিয়েছি। ওই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এদিকে বিছানা সব রেডি কমপ্লিট করা। এবার আমি যাব রান্না করতে।
তো বন্ধুরা, এবার আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছি, কারণ কিছু কথা বলার আছে। আমরা যে ফ্ল্যাটটা নিয়েছি আজকে তার ডিটেলস সব কিছু তোমাদেরকে জানাবো, মানে কতটা জার্নিং করে তারপরে ফ্ল্যাটটা নিতে পেরেছি সেটাই তোমাদেরকে জানাবো, আর কি কি আমি স্যাক্রিফাইস করেছি সেটাও তোমাদেরকে দেখাবো, কারণ সমস্ত সব কিছুই তো দিয়ে দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, একটু কিছুদিন পিছিয়ে আসলাম, যেহেতু এখন তো ফ্ল্যাট নেওয়া হয়ে গেছে। তো কিভাবে নিয়েছি সেই ইতিহাসটাই তোমাদেরকে জানাচ্ছি। এই যে দেখো, সমস্ত জিনিসপত্র লাস্ট মুহূর্তে বের করতে হয়েছে, কারণ আমাদের পিয়ালিতে যে জায়গা ছিল সেই জায়গাটা তো ছেড়ে দিয়েছি, মানে বিক্রি করে দিয়েছি। আর তিন কাটা আছে, সেটা পরবর্তীকালে বিক্রি করতে হবে। তো আপাতত এই মুহূর্তে আমাদের আরও কিছু টাকার প্রয়োজন, ওই জন্য সব কিছু তোমাদের দাদাকে দিয়ে দিতে হচ্ছে। কারণ আমি নিজের ঘরে যখন থাকবো তখন পরবর্তীকালে আমি প্রচুর জিনিস বানিয়ে নিতে পারবো। কিন্তু এই যে শাঁখাগুলো দেখতে পাচ্ছ, শাঁখাগুলো আদৌ দেব না, কারণ আমার শাশুড়ি মা ওনারা সবাই মানা করলো যে শাঁখা দিতে নেই, ওই জন্য শাঁখাটা দেবো না। কিন্তু আপাতত চেন, আংটি, কানের যেটুকু যা আছে সবটাই তোমাদের দাদাকে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের ফ্ল্যাটের দাম পড়েছে টোটাল ছাব্বিশ লাখ। কারণ টোটাল ছাব্বিশ লাখ আমাদের কিছুটা ব্যাংকেরও হয়েছে, আবার কিছুটা আমাদের ক্যাশ দিতে হয়েছে। এবার পুরোপুরি সবটা তো ব্যাংক দেওয়া সম্ভব নয়, তাই না? আর মাসের সুদটাও টানতে হবে। ওই জন্য আমরা চেষ্টা করেছি যতটা বেশি ক্যাশে দেওয়া, মানে ক্যাশে বলতে চেকেই নেবে ওনারা, ক্যাশে কিছুই নেবে না, সব চেকের মাধ্যমে যাবে। তো যাই হোক, সমস্ত সম্পত্তি তোমাদের দাদার হাতে তুলে দিলাম, কারণ ভবিষ্যতে আমি পরে গড়ে নিতে পারবো। তো তোমাদের দাদা বলল যে একটা জিনিস তোমার ভালো লাগে যে আমার সময়ে অন্তত তুমি কিছু সাহায্য করো। তো যাই হোক, এই পর্যন্তই, আরও দেখতে থাকো। তারপরে বন্ধুরা দেখো চলে আসলাম একদম রেডি হয়ে, কারণ আজকে আমি তোমাদের এই ভিডিওতে সবটাই দেখাবো, আমাদের ফ্ল্যাটটাও ঘুরিয়ে দেখাবো, আর কোথায় নেওয়া হয়েছে সেটাও দেখাবো। আজকে আমরা যাচ্ছি, ফাইনাল সব কিছুই হয়ে গেছে। আমি পুরো জার্নিটা তোমাদেরকে দেখালাম দেখালাম না, কারণ এটা কাগজপত্র রেডি করতে, ও কাগজপত্র রেডি করতে টোটাল আমাদের লেগেছে তিন মাস। আর এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, আমরা নভেম্বর নভেম্বরের লাস্ট থেকে, মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এখনও পর্যন্ত আমার ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না, শুধু এই ফ্ল্যাটের ঝামেলায় আমরা পড়েছিলাম। তো আজকে ফাইনাল হয়েছে, ফাইনাল হয়েছে বলতে সবটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ব্যাংকের সমস্ত সব কিছুই আমরা দেখিয়েছি। আর আজকে আমরা যাচ্ছি প্রমোটারের কাছে। প্রমোটারের ওখানে যেয়ে কিছু কাগজপত্র রেডি করার আছে, এমনকি রেজিস্ট্রিটাও বাকি আছে। আর ব্যাংকের যে কাজটা হচ্ছিল ওটা হচ্ছে তোমার ব্যাংকের যে আমরা আমাদের লোনটা পাস হয়েছে সেই লোনের জন্য আমরা গেছিলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে যাচ্ছি প্রমোটারের কাছে। প্রমোটারকে হয়ে আমাদের এখান থেকে দুই থেকে তিন দিন পরে রেজিস্ট্রি আছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো প্রমোটারের ওখানে চেক দিতে হবে। তো তোমাদের দাদা বলল যে চেক বই, ব্যাংকের বই, photo, Aadhaar card, voter card যা কিছু আছে সব কিছু নিতে হবে। যেহেতু তোমাদের দাদার নামে আমার নামে দুজনের নামেই ঘরটা হবে, ওই জন্য। তো আজকে এখান থেকে প্রমোটারের ওখান থেকে হয়ে তারপরে আমরা যাব ফ্ল্যাটে, কারণ বিকালের দিকে আমরা যাব ফ্ল্যাটে, ফের আবার ঘরে আসব। ঘরে এসে আমার আমার মামা যাবে, মামা ফ্ল্যাটটা দেখতে যাবে কোথায় নিয়েছি না নিয়েছি সেগুলো। তো বিকালে হয়তো আবার তোমাদেরকে দেখাবো, কারণ এখন তো আমরা ফ্ল্যাটে যাচ্ছি না, আমরা যাচ্ছি প্রমোটারের বাড়ি। যেহেতু সমস্ত সব কিছু হয়ে গেছে, ব্যাংকের থেকে মেসেজও চলে এসছে। তো যাই হোক, প্রমোটারে ওখানে গিয়ে তো একটু লেট হবে, ফের আবার ঘরে আসতে হবে। ঘরে এসে মামাকে নিয়ে আমরা মেট্রো করে বেরিয়ে যাব। আমাদের যেতে হবে দমদম এক নম্বর এয়ারপোর্টের ওখানটা, মানে দমদম ক্যান্টনমেন্টে। আসল জায়গাটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে। তো তো সমস্ত সব কিছু তো দিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছি, কারণ আমি জিনিসপত্রগুলো রেখে দিলেও দিতে পারতাম, কিন্তু তোমাদের দাদা যখন টাকার জোগাড় হচ্ছে না, মানে একটু কিছু কম পড়েছিল, তখন দেখলাম ওর মুখটা একটু শুকিয়ে গেল। তো আমি ভাবলাম না থাক, জিনিসপত্রের মায়া অত করে লাভ নেই, আগে আমি নিজের জায়গায় পৌঁছাই, পৌঁছিয়ে তারপরে আমি জিনিসপত্র আস্তে আস্তে করে নেব, কারণ এইটুকু জিনিস আমার রেখে কোনো দরকার নেই। আমার ঘরটা আগে প্রয়োজন, কারণ এই ভাড়া ঘর ওই ভাড়া ঘর এইভাবে তো মানুষ থাকতে পারে না, তাই না? ওই জন্য আমার ভবিষ্যতের জন্য ওটুকু আমি দিতেই পারি। আপাতত ঘরটা এখন হলো, আর একটা দোকান আমাদের নিতে পারলে একদম কনফার্ম হয়ে যাব, মানে সমস্ত সব কিছু সেটেল হয়ে যাবে। তো আপাতত সোয়েটারটা পরে নিয়েছি, যেহেতু মেট্রোতে যাব একটু তো ঠান্ডা লাগবে, আর আমার তো অটোমেটিক কিছু না কিছুতেই ঠান্ডা লেগে যায়। তো চলো একবারে প্রমোটারের ঘরে যেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? আর আমি তো অ্যাকচুয়ালি চুড়িদারই পরে যাই, তো আজকে একটু শাড়িটাই পরে যাচ্ছি, আর এসে আবার চেঞ্জ করে চুড়িদার পরে যাব। তো চলো প্রমোটারের ওখানে যেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ আজকে সারা দিনটা খুব জার্নি পড়ে যাবে, কি বলবো প্রচুর কষ্ট হয়ে যাবে, কিছু করার নেই।
তো এই যে দেখো প্রমোটার দাদার কাছে চলে এসছি। আর এই যে সমস্ত সই সবুত হচ্ছে আর কি, তোমাদের দাদা প্রথম সই করবে, তার নিচে আমি সই করব আর ওই দাদা। তো আমরা মানে প্রমোটার এত সুন্দর প্রমোটার পেয়েছি, মানে কল্পনা করার বাইরে। উনিও প্রচুর সাপোর্ট করেছে, কেননা আমাদের যে দোকানটা আছে ওটা আমাদের নিজের নামে নয়, ওই জন্য আমাদের লোন পেতে খুব মুশকিল হতো, কিন্তু উনি সবটা করে দিয়েছে, কোনো মানে আমাদের কোনো কিছু টেনশান করতে হয়নি। তো এই যে দেখো ফটো ফটো সব নিয়ে চলে এসেছি, আর ওদিকে চেক বই, ব্যাংকের বই, আধার কার্ড, প্যান কার্ড সব কিছুই নিয়ে এসেছি। আর আজকের কাগজপত্র সব কিছু দিয়ে দেবে। আর রেজিস্ট্রির দিন হচ্ছে আসল কপিটা ব্যাংকে চলে যাবে, আর জেরক্স কপি যেটা পিডিএফ কপি একটা থাকে সেই পিডিএফ কপিটা আমাদের কাছে পরে আসবে, তো সেটা এক সপ্তাহ দেরি হবে। তো চলো ঘরে যেয়ে তারপরে তোমাদের কাগজপত্র সব কিছুই দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো কাগজপত্র সবটাই দিয়ে দিয়েছে, আর এই সমস্ত এতে সব কিছুই লেখা আছে। যারা ফ্ল্যাট নিয়েছে তারা অবশ্যই জানো। আর ওই যে তোমাদের দাদার সই, তারপরে আমার সই, প্রত্যেকটা কাগজে আমাদের দুজনের নাম আছে, আর যার ফ্ল্যাট, যার জায়গা, যার কিছু সবটাই এর মধ্যে আছে। তো চলো আবার রেডি হব, রেডি হয়ে যাব আমরা ফ্ল্যাটে। তো চলো ফ্ল্যাটটা দেখে নাও, কোথায় নিয়েছি, কেমন নিয়েছি, কেমন ফ্ল্যাট, সবটাই আজকে দেখে নাও। আর জায়গাটাও কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবে। তো আজকের মানে ফ্ল্যাটের ডিটেলস সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে ফ্ল্যাট নেওয়ার জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো একবারে ফ্ল্যাটে যেয়ে তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা। তো বন্ধুরা তোমরা ফাইনালি ফ্ল্যাটটা দেখে নাও, আর পরে যখন নেওয়া হয়েছে যখন পরে ভালোভাবে তোমাদেরকে দেখাবো। তো আজকে জাস্ট একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কিচেন, আর কিচেনের জানলা এই, আর বাইরের লোকেশানটা দেখো, বাইরে কিন্তু এরকমই ফাঁকা। আর ওই সামনে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো বড় বড় হসপিটাল আছে। আর আসল জায়গাটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, মানে দমদম এয়ারপোর্ট, এক নম্বর এয়ারপোর্ট থেকে জাস্ট দশ মিনিট লাগে, আর ক্যান্টনমেন্ট থেকে আসতে গেলে পাঁচ সাত মিনিট লাগে। আর রেল লাইনের নিচ দিয়ে যে রাস্তাটা আছে সেখান থেকে আসলে জাস্ট তিন থেকে চার মিনিট লাগে। তো যাই হোক, এই হচ্ছে রাস্তার লোকেশানটা দিয়ে দিলাম। আর এই যে এই একটা রুম, এটা হচ্ছে তোমাদের কিচেন, প্রথম থেকেই দেখাই। এটা হচ্ছে কিচেন, এটা বেসিন, আর এই হচ্ছে একটা বেডরুম। আর এই বেডরুমের পাশ দিয়ে ওই যে ব্যালকনি বেরিয়ে গেছে। আর এই যে জানালা একটা, এটা একটা বড় জানালা, মানে তিনটে দরজা আছে। তো যাই হোক, আমি তোমাদেরকে টেনে টেনে দেখাচ্ছিলাম।
আর মাস্টার বেডরুম আছে এই, এর মধ্যে শাওয়ারও আছে, মাস্টার বেডরুমের কোমর দেওয়া আছে, কিন্তু আমাদের দুটো বাথরুমেই কোমর দিয়ে ফেলেছে। তো যাই হোক, একটা তো চেঞ্জ করতেই হবে। আর এই দিকটা আরেকটা রুম, ওটা হচ্ছে ধরে নাও আমার মেয়ের রুম। তো তোমাদেরকে ব্যালকনিটা দেখাইনি, ব্যালকনিটা পরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে বড় বাথরুম, যেটা মানে তোমার বাইরের যে বাথরুমটা সেইটাই বড় বাথরুম। আসলে লাইট নেই তো ওই জন্য এরকমই কালার দেখাচ্ছে। আর লাইট তো এখনও কিছুই লাগানো হয়নি, রেজিস্ট্রিটা হয়ে যাক তারপরে আমরা সব কিছু লাগাবো। আপাতত পেমেন্টের সব কিছু সমাধান হয়ে গেছে, শুধু রেজিস্ট্রিটা বাকি আছে। রেজিস্ট্রিটা হলে তারপরে আমরা ঘরের কাজ বাজ কিছু করাবো, কিন্তু ঘরের ফাইনাল কাজ কিছু তেমন কিছুই করাবো না, যা আছে সেইভাবেই থাকবে। এই যে দেখো, আর ওইটা হচ্ছে কালার পড়েছে, ওই কালারটা না কিছু দিয়ে তুলতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে ধরে নাও আমাদের বেডরুম, আর আমার মেয়ের বেডরুমটা আলাদা আছে। তারপরে এই যে ব্যালকনিতে চলে যাচ্ছি, ব্যালকনির লোকেশানটা দেখে নাও। এই যে দেখো ব্যালকনিতে এরকম ডাইস দেওয়া আছে, আর বাইরের লোকেশানটা এই। আমার তো খোলামেলা জায়গা পেয়ে এত ভালো লেগেছে জায়গাটা, কি বলবো। সত্যি কথা বলতে গেলে একটা ছেলের পিছনে যদি তুমি একটু একটা মেয়ে বা কোনো গার্লফ্রেন্ড বা বউ তোমরা যদি একটু সাপোর্ট করো না, সে কিন্তু অনেক দূর যেতে পারে। তো কথাটা কতটা ঠিক বললাম জানি না, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে তুমি যদি তাকে সাহস যোগাও সে কিন্তু অনেক কিছু জয় করতে পারে। তো যাই হোক, আমার মামা এসছে, আমার মামা চারিদিকে একটু খোঁজ খবর দেখছে আর কি, কোথায় কি আছে না আছে। আর উনি হচ্ছে আমাদের ফ্ল্যাটটা দেখাচ্ছে। আর যে আমাদেরকে দেখিয়েছিল উনি আজকে আসেনি, আর প্রমোটারের ওখানে ফের আর যেতে হবে না, পরবর্তীকালে হয়তো যেতে হতে পারে। আর এই যে রান্নাঘরটা সব প্রায় কমপ্লিট, কিছু করতে হবে না, পরবর্তীকালে কিছু করার চেষ্টা করলে সেটা আমাদেরকে করতে হবে। আর এই যে দেখো জলের মানে কলগুলোও খুব সুন্দর দিয়েছে। তো চলো একবারে ছাদে যেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা এই যে দেখো ছাদে যাচ্ছি, আর ওই যে লিফট, আর আমার ঘর থেকে ছাদ এই একটাই সিঁড়ি, কারণ আমি চারতলায় নিয়েছি ফোর্থ ফ্লোরে। তো যাই হোক, ছ মাস হয়েছে ফ্ল্যাটটা হয়েছে আর কি, তারপরে আমরা নিয়েছি। আর আমাদের রেজিস্ট্রির ডেটও জানিয়ে দিয়েছে, ওই জন্য তোমাদেরকে বললাম ফাইনাল ফ্ল্যাট নেওয়া কমপ্লিট, কারণ সমস্ত সব কিছুই হয়ে গেছে, জাস্ট একটা ডেট দিয়েছে, সেই ডেটেই আমাদের রেজিস্ট্রিটা হবে। এই যে দেখো এটা হচ্ছে মেট্রো লাইন, আর ওই সামনের যে একটা লম্বা ফ্ল্যাট দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে বেলগাছিয়া। বেলগাছিয়া থেকে এইটা নতুন হচ্ছে আর কি, এইটা একদম দমদমে ক্রসিং করে ওটা মানে তোমাদের ওই লাইনটা হয়ে যাবে আর কি, মানে দমদম থেকে ক্রসিং হবে। আর দমদম ক্যান্টনমেন্ট এইটা লাস্ট স্টপ হবে। তো যাই হোক, আমি জানি না কতদূর কী হবে, কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, আর তিন থেকে চার মাস লাগবে। আর সামনে ওইগুলো যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে তোমার আন্ডারগ্রাউন্ড করা। তো যাই হোক, এই যে ছাদটা, ছাদের লোকেশানটা উফ, তো যাই হোক আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবার আমরা নেমে যাব। আর দমদম এক নম্বর এয়ারপোর্টের ওখান থেকেই হয়ে তারপরে যাব। তোমাদের দাদা বলছিল তোমার হয়েছে, তাহলে চলো নিচে যাই। আমি বললাম হ্যাঁ হয়ে গেছে, চলো এবার নিচে যাই। তো আমরা এবার নিচে যাব। আর তোমাদের দাদা কথা বলছিল যে এই কলের তারপরে কারেন্টের এইসব বিষয়ে কি কথা বলছিল, আমাদের মিটার টিটার কবে আসবে তার জন্য। তো বললো ওটা দাদা বলে দেবে, মানে আমাদের প্রমোটার বলে দেবে। তো যাই হোক, পুরো ফ্ল্যাট কমপ্লিট। এবার শুধু হচ্ছে কবে আসবো সেই ইচ্ছাটা। তো যাই হোক, রেজিস্ট্রিটা হোক, রেজিস্ট্রি হলে খুব তাড়াতাড়ি চলে আসবো, কারণ ছেলে মেয়ে এখনও পর্যন্ত স্কুলে যেতে পারছে না। আমি যে কী টেনশানের মধ্যে আছি সেটা আমি কাউকে বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, টাটা, চলো নিচে নামি, নিচে নেমে তারপরে যাই। আর তোমাদের দাদা বারবার আমাকে বলছে পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। তো পছন্দ না হয়ে আর কোথায় যাবে, তো পছন্দ তো হতেই হবে, তাই না? রুম ছোট হোক বা বড় হোক, এত দূর আসতে পেরেছি এটাই অনেক। কারণ এই জায়গাটা আসতে গেলে অনেক কষ্ট করে আসতে হয়, যারা আসে তারা জানে। এই যে বন্ধুরা দেখো, আমরা ফ্ল্যাট থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে দমদম এক নম্বর এয়ারপোর্টে এসেছি। এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাব মামার ফ্ল্যাটে, মানে মামা একটা ফ্ল্যাট দেখছে সেখানে যাব। তো আমরা গাড়িতেই যেতে পারতাম, তো মামা বলছে যে চল হেঁটেই যাই, হেঁটে হেঁটে দেখতে দেখতে যাবি। তো আমি এখনও পর্যন্ত তো প্লেনে কোনো দিন উঠিনি, আর এক নম্বর এয়ারপোর্ট সেটাও আমি কোনো দিন দেখিনি। তো কিছু দূর গেলে আবার দেখতে পাবে, আমাদের আমার ভিডিওতেই দেখতে পাবে, পরিষ্কার দেখা যাবে না, কিন্তু একটা প্লেন নামছে। তো আমি জাস্ট ওইটুকুই দেখেছি, কারণ আমি এখনও প্লেনে ওঠার সৌভাগ্য আমার হয়নি। আর আমরা রাস্তায় যেতে যেতে এক জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ আমাদের অভিষেক ব্যানার্জি উনি যাচ্ছিলেন, ওই জন্য রাস্তা পুরো ফাঁকা করে দিতে হচ্ছিল। তো আমরা তো এই সাইডে দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখি গাড়ি সব দাঁড় করিয়ে দিচ্ছে সিগনালে। তো কী কারণে পরে দেখলাম যে উনি যাচ্ছে, ওই জন্য রাস্তা পুরো ক্লিয়ার চাইছিল। তো উনি বেরিয়ে গেছে, আমি তখন ফোনটা একটু বন্ধ করে রেখেছিলাম। আর উনি তো গেল পুরো কালো গাড়িতে, মানে আটটা দশটা গাড়ি, তার মধ্যে কালো গাড়ি তিনটে চারটে ছিল, তার মধ্যে একটা গেল। মানে একটু আবছা হলেও দেখলাম আর কি। আর এই যে দেখো গাড়ি যাচ্ছে, বাপরে বাপ, আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি দমদমের মতো জায়গায় যেয়ে থাকতে পারবো। তো এটা সব মেয়েরই একটা দুঃস্বপ্নের বাইরে বললেও চলে। তো আমার স্বপ্নটা এভাবে পূরণ হবে আমিও বুঝতে পারিনি, সবই ভগবানের ইচ্ছা।
তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি ভিডিওটা এখানেই শেষ করে দেব, আর দেখাবো না, কারণ ঘরে যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এমনি সন্ধে সন্ধে টাইম হয়ে গেছে, আর ওই জন্য আমি এখানে ভিডিওটা রেখে দেবো। আর আমরা তো খুব খুশি যেহেতু আমাদের মানে রেজিস্ট্রি ডেট জানিয়ে দিয়েছে ওই জন্য। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে কিন্তু। প্লেনটা দেখা যায়নি না, আমার মামা দেখাচ্ছিল ওই যে সামনে হালকা করে, ওই যে দেখো, ওই যে ওই যে আমি জুম করেছি, ওই যে দেখো প্লেন ল্যান্ড করছে। আর আমি যখন ভিডিও এডিট করছি আমার মাথার উপর দিয়েও প্লেন যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভীষণ খুশি, দেখো মুখ দেখে বোঝা যায় যে সবাই ভীষণ খুশি, মানে যেহেতু রেজিস্ট্রি ডেট জানিয়ে দিয়েছে। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, এটাই বলবো। আমাদের স্বপ্ন তো পূরণ হলো, আমি চাইবো সবার স্বপ্ন আস্তে আস্তে পূরণ হোক, কিন্তু কষ্ট করতে হবে, কষ্ট করলে ফল ঠিক পেয়ে যাবে, এটাই বলবো। আর সন্ধেবেলা তো দেখো কলকাতা শহর আস্তে আস্তে আলোকিত হয়ে উঠছে, আর এই যে ফুলবাগান। তো চলো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো।